আমাদের ছেলে মেয়েগুলো তো বড় হচ্ছে, ওদেরকে তো কিছু শেখাতে হবে, তাই না? না হলে তো এরা বোকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, কিন্তু যোগ্য শিক্ষক কোথায় পাবো এই নদীতে? আমরা কি নদীতে শিক্ষক খুঁজে পাবো নাকি?
ওইটা তো তুমি ঠিকই বলেছ, কিন্তু আমার আমার ছেলে মেয়েগুলোকে শিক্ষিত করতে হবে, না হলে তো এরা আবার বোকা শোকা হয়ে যাবে। এদেরকে তো আর কেউ নেবে না, এদেরকে শিক্ষিত করে চালাক করতে হবে। কি ব্যাপার, কুমাকুমি কি নিয়ে ঝগড়া হচ্ছে? আর বলো না, কি নিয়ে ঝগড়া করবো আর, আমার ছেলে মেয়েগুলোকে শিক্ষিত করতে চাই, কিন্তু যোগ্য শিক্ষক কোথায় পাবো? কি বলো, আমার মতো পণ্ডিত শিয়াল এই বনে থাকার পরও বলছো কোথায় পাবে যোগ্য শিক্ষক? আমার মতো এত চালাক আর কেউ আছে নাকি বনে? কই আমাকে দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ, তা তো তুমি ঠিকই বলেছ শেয়াল। তাহলে ঠিক আছে, তুমি আমার একটা বাচ্চাকে নিয়ে যাও, শিক্ষিত করে আবার নিয়ে এসো।
তারপর শিয়াল কুমিরের একটা ছানাকে নিয়ে সেখান থেকে চলে গেল। আর পরদিন শিয়াল আবার আসলো কুমিরের আরেকটা ছানাকে নিয়ে যেতে। আর এইভাবে শিয়াল কুমিরের সবগুলা ছানাকে একে একে নিয়ে যেতে থাকলো। তারপর একদিন কুমির জিজ্ঞেস করলো,
কি ব্যাপার শেয়াল, তোমার কাছে দিয়েছি আমার ছানাগুলোকে, তুমি কি ভালোভাবে ওদেরকে শিক্ষা দিতে পারছো? শিখিয়েছো কিছু? আমাকে নিয়ে চলো আমার বাচ্চাদের কাছে, কেমন পড়াশোনা করছে দেখে আসি।
তোমরা বাবু এত অধৈর্য হইও না, এত অধৈর্য হয়ে কি শিক্ষিত করতে পারবে নাকি? কয়েকদিন হলো মাত্র নিয়েছি তোমাদের ছানাকে, এই দিনে কি শিক্ষিত হয়ে গিয়েছে নাকি? আরো কয়দিন পর তোমরা যেও, তোমাদেরকে দেখাবো কিভাবে পড়ালেখা করছে।
আর এই কথা বলে শেয়াল তো সেখান থেকে চলে গেল। তারপর কুমির ভাবতে থাকলো তার বাচ্চাগুলো গিয়েছে কোথায়।
কি ব্যাপার বলো তো, বাচ্চাগুলোকে সেই কবে পাঠিয়েছি, কুমিরকে বিশ্বাস করে ঠকলাম না তো? না বাবু, আমার কাছে আর ভালো লাগছে না, তুমি আমাকে আমার ছানাগুলোর কাছে নিয়ে যাও। কে জানে শিয়াল ওদেরকে রেখেছে নাকি খেয়ে ফেলেছে। শিয়ালকে কেন তুমি বিশ্বাস করতে গেলে? এত শিক্ষিত করার কি দরকার ছিল?
ঠিক আছে ঠিক আছে, আমরা এখন যাবো, চলো শিয়ালের বাড়ি যাই।
এই শিয়াল, তুমি আমাদের ছানাগুলাকে কি করেছো? আমাদের এই ছানাগুলাকে কি তুমি খেয়ে ফেলেছো? কোথায় ওদের শিক্ষা, কোথায় ওরা? আমাকে দেখাও আমার সন্তানদের।
আরে আরে, এত অধৈর্য হচ্ছ কেন? তোমাদের ছানাগুলাকে আমি ঠিকই খেয়ে নিয়েছি, তোমাদেরকে আমি বোকা বানিয়েছি।
কি খেয়ে নিয়েছো আমাদের ছানাকে? এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে?
আর এইভাবে কুমির তার সন্তানদের মারার প্রতিশোধ নিল আর শেয়ালকে খেয়ে ফেললো। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।